বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম। তো সংগ্রামী উপস্থিতি, এই যে ভারত বাংলাদেশের যে আসলেই মানে পায়ে পা মানে বাঁধিয়ে দিয়ে যে ভারত চাচ্ছে যে বাংলাদেশের সঙ্গে গণ্ডগোল করি, বাংলাদেশের সঙ্গে ফ্যাসাদ করি, এটা কিন্তু একেবারে প্রমাণিত হয়েছেন। আপনারা দেখেছেন গত শনিবারের দিনে যে ভারত কাঁটাতারের বেড়ার কাছে এসে তারা যে গাছগুলো লাগানো ছিল বাংলাদেশের, এই গাছগুলো কেটে নেওয়ার জন্যে তারা কিন্তু অলরেডি কিছু গাছ কেটেও ফেলেছেন। এই অবস্থায় মানে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের মানে বিডিআর তারা কিন্তু মানে ভারতের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছেন। কারণ কেন লিপ্ত হয়েছেন? কারণ একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশে এই ধরনের কোনো কিছু হয়, এই ধরনের কোনো কিছু করে, এটা আসলে একটি নজিরবিহীন ঘটনা যেটা ভারত ঘটাতে চাচ্ছে। তো আমি যে ভারতের মানে লোকজনদের বলতে চাই, ভারতের রাষ্ট্রীয় ক্ষমতায় নরেন্দ্র মোদী আছেন, তাদের বলতে চাই যে আপনারা বাংলাদেশের পরে অনর্থক এইভাবে মানে যুদ্ধে জড়ানোর যে চেষ্টা, এটা থেকে ফিরিয়ে আসতে হবে, এটা থেকে ফিরিয়ে আসুন। কারণ শান্তি প্রিয় মানুষ কখনো অশান্তি চায় না। তো ভারত আমার কাছে যেটা মনে হচ্ছে, এই যে চাঁপাইনবাবগঞ্জ যে সীমান্ত এলাকায় আপনারা ভিডিও দেখুন যে কিভাবে একে অপরে যে ভারত বাংলাদেশ কিভাবে যে মানে মারামারি করছে এবং কিভাবে যে আপনার লাঠি ছোড়াছুড়ি করছে, এটা একটি সভ্য দেশ বা একটি মানে আন্তর্জাতিক যে আইন রয়েছে, এই আইনগুলো মানে অবজ্ঞা করে, অবহেলা করে এই ধরনের মানে সংঘর্ষে কোনো রাষ্ট্র লিপ্ত হয়েছে কিনা আমি জানি না। শুধুমাত্র ভারতেরই এই ধরনের আগ্রাসী মনোভাব দেখছি। তাহলে আন্তর্জাতিক আইনগুলো কেন? সারা বিশ্বের শান্তি রক্ষা করার ক্ষেত্রেই তো এই সমস্ত আন্তর্জাতিক আইন। তো আপনি আন্তর্জাতিক আইনে যে কথাটি বলা আছে যে কিছু না হলেও আপনার কাঁটাতারার বেড়ার পরেও আপনাকে 10 হাত বা আরও জায়গা ফেলা রাখতে হবে, আপনি সীমানা ঘিসে আপনি কাঁটাতারের বেড়া দিতে পারবেন না, এটা মানে আন্তর্জাতিক আইনে বলা নেই। তো সেই জায়গা থেকে ভারত যে মানে কাঁটাতারের বেড়া পার হয়ে এসে তারা যে গাছগুলো কাটছে, এটা কোন আইনে তারা কাটছেন, কোন বিধানে তারা কাটছেন, এটা কিন্তু আমার মানে বুঝে আসে না। তো এইগুলো আসলে কি ভারত এই আইন কি লঙ্ঘন করছে, নাকি ভারত এই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে? এটা কি? আমার কাছে তো তাই মনে হচ্ছে যে ভারত এই সমস্ত আইনগুলোকে অবহেলা, অবজ্ঞা করছে, যা আইনের তোয়াক্কা না করে একে অপরের ভিতরে ভারত বাংলাদেশের যে দ্বন্দ্বটা তৈরি হচ্ছে এবং মানে জনগণ যেভাবে মানে ভারতের জনগণ যেভাবে বাংলাদেশের জনগণ একে অপরের ভিতরে যে সহিংসতা জড়াচ্ছে, এটা শুধুমাত্র আমি মনে করি এটা ভারতের এই আইনকে তোয়াক্কা না করার একটি বড় কারণ। কারণ সারা বিশ্বে মানুষের শান্তির জন্যে পরিষ্কারভাবে আইন করা আছে, নীতিমালা করা আছে। তো সেই সব নীতিমালাগুলো তোয়াক্কা না করে, আন্তর্জাতিক আইনকে তোয়াক্কা না করে আপনি এই ভারত বড় রাষ্ট্র হয়েছে বলেই এই ধরনের কাজগুলো করবেন, এটা আসলে কি মানে কোনো আইনে বলা রয়েছে? না, বলা হয়নি। কিন্তু ভারত এটা কেন করছে? তাহলে ভারত অবশ্যই পায়ে পা বাঁধিয়ে দিয়ে বাংলাদেশের সাথে ফ্যাসাদ করতে চায়, তারই তো বহির্প্রকাশ ঘটছে এই চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত এলাকায়। আপনারা দেখেছেন, ভিডিও দেখলে দেখতে পারবেন যে কি ধরনের মানে জনগণ ভারতের এবং বাংলাদেশের একে অপরের যে ফ্যাসাদে জড়িয়ে যাচ্ছে শুধু এই সীমানা নিয়ে। তো এই সীমানা নিয়ে আমাদের তো এখন ফ্যাসাদ হওয়ার কথা নয়, কারণ এটা আন্তর্জাতিক আইন আছে। তারপরে এটা মানে আপনার যদি সীমানার, আপনার এলাকার বা সীমানার যদি আপনার ঘাটতি থেকে যায়, আপনি আন্তর্জাতিক আইনে মামলা করুন, মামলা করে আন্তর্জাতিক আইন আপনাকে সিদ্ধান্ত দিবে। এটাই তো বাস্তবতা। তো সেগুলো না করে আপনি একে অপরে পাবলিক সেন্টিমেন্টের ভিতরে এই ধরনের কাজগুলো করছেন আপনি, এটা আসলেই আমি মনে করি আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করে এটা আপনি এই একটি অন্যায় করছেন আমি মনে করি। তো এই অন্যায় থেকে ভারতকে আমি মানে সরে যেতে আহ্বান জানাচ্ছি।